নমস্কার বন্ধুরা, আমি ময়ূরী, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই যে আমরা ননদ বৌদি রেডি হয়ে গেছি, এটা আমাদের হলদির লুক। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। দাদার বিয়ের হলদির সমস্ত রিচুয়ালস শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেকে এই বিয়ে বাড়িতে অনেক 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 আনন্দ করেছি, আর এই বিয়ে বাড়ির সমস্ত ভিডিও আজকের এই ব্লগে থাকছে, তো ভিডিওর সাথে থাকুন, লাস্ট অবধি কিন্তু দেখতে হবে। আর এখানে মাসিমণি হালদির সমস্ত রিচুয়ালসগুলো কমপ্লিট করে নিচ্ছে। বিয়ে বাড়ি মানে সাজগোজ, আনন্দ আর সাথে ফটোশ্যুট। এখানে আমরা সকলে মিলে বেশ সুন্দর সুন্দর ফটোগুলো শ্যুট করছিলাম। ভিডিও ফটোগুলোই থেকে যাবে স্মৃতির খাতায়।
Three two one and start.
আর বিয়ে বাড়িটাকে নাচ ছাড়া জমে বলুন? এখানে আমরা সবাই মিলে বিয়ে বাড়ির একদম স্টার্ট থেকে লাস্ট অবধি নেচে নেচেই কাটিয়েছি, খুব এনজয় করেছি। আর যার বিয়ে সে নাচবে না তা কি হয়? লাস্ট অবধি কিন্তু দাদা ভাইও এসে আমাদের সাথে অনেক নাচ করেছে। এখানে আমরা সবাই মিলে নাচানাচি করে একটু রেস্ট নিচ্ছি। আজকে সবাই হলুদ, কেমন লাগছে আমাদের সকলকে? গায়ে হলুদের পর এখানে বেশ আরও অনেকগুলো রিচুয়ালস হচ্ছিল। এখন আমরা চললাম নদীঘাটে স্নান করাতে। আর এই যে আমরা যেখানে থাকবো সেখানে নাচানাচিটা শুরু হয়েই যায়। আর স্নান করাতে যেতে যেতেও আমরা খুব আনন্দ করেছি। এই যে এখানে আমরা সকলে রেডি হয়ে গেছি, এখন বরমশাইও রেডি হচ্ছে। বাঙালিদের এই চন্দনের ফোঁটাটাই বেশ সুন্দর লাগে, আর আমি বেশ অল্প করে দাদাকে সাজিয়ে দিচ্ছিলাম। বিয়ে করতে যাওয়ার আগে বেশ অনেকগুলো এখানে নিয়ম থাকে, মাসি ওই নিয়মগুলো পালন করছে। এই যে এখানে বরমশাই একদম রেডি, এখন চললো তার মহারানীকে আনতে। আমরা বিয়ে দিতে যাওয়ার সময় গাড়িতে এত পরিমাণে আনন্দ করেছি, ভিডিওতে শেয়ার করছি।
আমরা মেয়ের বাড়ির একদম সামনে চলে এসেছি, আর এখানে ওরা একটু বাজি ফাটিয়ে নিচ্ছে। আর এই যে এখানে বর মশাইকে সুন্দর করে বরণ করে নেওয়া হচ্ছে। এই যে এখানে মহারাজ মহারানীর বিয়ে শুরু হয়ে গেছে। আপনারা সকলে ওদের দুজনকে অনেক অনেক আশীর্বাদ করবেন, যাতে ওদের নতুন জীবন আরও সুন্দর এবং সুখময় হয়। আমাদের বাঙালিদের বেশ অনেকগুলোই নিয়ম থাকে, সাত পাকে ঘোরা, শুভদৃষ্টি, মালা বদল, সিঁদুরদান। বেশ সুন্দর কিন্তু আমাদের বাঙালিদের বিয়ের নিয়মগুলো। এর বিয়ে প্রায় শেষের মুহূর্তে, ঠিক সেই সময় আমরা বাড়ি চলে আসি ওদের সাথে দেখা করে। এরপরে নেক্সট দিনের ব্লগটাও শেয়ার করছি। এটি বিয়ের পরের দিনের ভিডিও। এখন বর কনে আসবে, তাই তারা এসে যেখানটা বসবে আশীর্বাদের জন্য সেই জায়গাটা বেশ সুন্দর করে আলপনা দিয়ে সাজিয়ে তুলছি। আর আপনারা তো জানেনই আমার এই নকশা কারুকার্যের কাজ ঠিক কতটা পরিমাণে ভালো লাগে। আর এই যে এইদিকে বর কনেও চলে এসেছে। ওদের বাড়ির সামনেই একটি শিব মন্দির আছে, তাই ওরা আগে শিব মন্দিরে প্রণাম করে বাড়ি আসবে। এখন বাড়ির বড়রা সকলে মিলে বর কনেকে আশীর্বাদ করে নিচ্ছে। আমাদের বাঙালিদের প্রত্যেকটা রিচুয়ালস খুবই সুন্দর। আমাদের একটি নিয়ম আছে, বিয়ের পর কনের হাতে তার বর কামার ঘরের একটি নোয়া পরিয়ে দেয়, যেটি সারা জীবন পরে থাকতে হয়। দাদাভাই এখানে বৌদিভাইকে নোয়াটা পরিয়ে নিল। এই যে এখানে এবার ভাই বোনেদের আনন্দ মজা শুরু হয়ে গেছে। এখন আমার বর গেছে দাদা বৌদিকে প্রণাম করতে। এখানে কিছু খেলার নিয়ম আছে, ওই খেলাগুলোই চলছে। দাদাভাই ধানগুলো দেবে আর বৌদিভাই ওগুলো সরিয়ে রাখবে, আর আমার বর বসেছে মারতে। এটাই নিয়ম, দেওরকে হাতে মারতে হয়। তো এটা অ্যাকচুয়ালি কুল গাছের কাঁটা, তবে কাঁটাগুলো ভেঙে দেওয়া হয়েছিল। এই যে এখন সব ননদেরা মিলে নতুন বউয়ের হাতে কলসি তুলে দিচ্ছে। বিয়ে বাড়িতে এই মজার মজার নিয়মগুলো বেশ ভালো লাগে।
এখানে দু হাজার দু হাজার।
তোমাদের তোমাদের দাবি কি? তোমাদের দাবি কি জন্য?
এখানে দিয়েছে, এখানেও দিতেই হবে, কিছু করার নেই।
এইখানে না দিলে আমি ছাদ ঘেরে দেবো।
এখন আপনাদের সাথে আমি রিসেপশনের ভিডিওটি শেয়ার করছি। এই যে এখন আমাদের বরকনের গ্র্যান্ড এন্ট্রি শুরু হয়ে গেছে। আর বিয়ে বাড়িতে আমরা আনন্দ করব না তাই কখনো হয় নাকি? এই যে এখানে আমরা সকলে মিলে খুব আনন্দ করেছি। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।